আসসালামু আলাইকুম। আমাদের দোকান থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে শুধু আমরা দেখাবো যে আমাদের দোকানে আসলে আপনারা কি কি আইটেম পাবেন। যেমন আমরা কিন্তু বাটিকের সব ধরনের আইটেম বিক্রি করি, বাটিকের বিছানার চাদর, বাটিকের থ্রি পিস, এই আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের দোকানে পাবেন। সর্বপ্রথম যদি দেখাই, দেখেন আমাদের দোকানের একটা বিশেষ আইটেম যেটার প্রাইস থাকবে খুবই কম। এটা হচ্ছে আপনার কাজ করা বুটিক্স ড্রেস, এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলোর কিন্তু প্রায় ছয়টা কালার আছে, আর প্রত্যেকটাই কিন্তু আপনার খুবই সুন্দর করে কাজ করা এবং ওড়না সহ কিন্তু কাজ করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। আমরা পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন সরাসরি আমাদের দোকানে আসবেন, যারা দোকানে আসতে পারবেন না আমাদের থেকে কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই সর্বপ্রথম যে আইটেম আমরা দেখাবো এটা হচ্ছে, এটা কিন্তু বাটিকের ড্রেস না, এটা হচ্ছে আপনার বুটিক্সের ড্রেস, মানে কাজ করা। দেখেন সম্পূর্ণ জামাটা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত, প্যানেল থেকে গলা পর্যন্ত খুবই সুন্দর করে কাজ করা আছে এবং জামাটা কিন্তু একদম রেডিমেড। এখানে কিন্তু হাতা দেয়া আছে আর পিছনের পাটটা থাকবে এক কালার। সাথে পাচ্ছেন হচ্ছে একটা সালোয়ারের কাপড় আর পাচ্ছেন একটা নামাজি ওড়না। আর ওড়নাটা কিন্তু আপনার খুবই সুন্দর করে কাজ করা, মানে চারশো পঞ্চাশ টাকায় কিন্তু সম্পূর্ণ জামা এবং ওড়না দুইটাই কাজ করা ড্রেস পাচ্ছে। হ্যাঁ, এগুলা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এগুলোর কিন্তু ছয়টা কালার আছে, ডিজাইন আছে অনেকগুলা। যারা ডিজাইন কালার দেখতে চান সরাসরি দোকানে চলে আসবেন অথবা আমাদের ভিডিও কল দিতে পারেন। কালারগুলো যদি আমরা আপনাদের আবার দেখাই, দেখেন এখানে কিন্তু ছয়টারও বেশি কালার আছে। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এরপর চলে যাই আমরা বাটিকের আইটেম। আমাদের বাটিকের থ্রি পিস আছে, দেখেন এইখানে কিন্তু অসংখ্য বাটিকের থ্রি পিস আছে। হ্যাঁ, এছাড়া কিন্তু বাটিকের বিছানার চাদর আছে। যারা বিছানার চাদর নিতে চান বাটিকের বিছানার চাদর পাবেন। এটা রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে ছয় বাই সাত ফিট। এগুলোর ভিডিও আলাদাভাবে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউবে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিও দেখতে পারেন, অথবা আমাদের কাছে কিন্তু ছবি আছে, আপনারা চাইলে ছবিও নিতে পারেন। হ্যাঁ, এছাড়া বাটিকের বিছানার চাদর তিনশো পঞ্চাশ। আরেকটা আছে, এগুলোর দাম হচ্ছে ছয়শো টাকা। এগুলো হচ্ছে টুয়েলভ কাপড়ের মধ্যে একদম কিং সাইজ, একদম কিং সাইজ, যত বড় বেড হোক সবার হবে। এগুলোর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। এরপর থাকবে হচ্ছে এর থেকে আরো দামি আটশো পঞ্চাশ টাকা থাকবে মোমবাটিকের বিছানার চাদর। এগুলো কিন্তু একদম হাই কোয়াল হাই কোয়ালিটি, আপনারা কিন্তু হাই প্রাইসে বিক্রি করতে পারবেন। আমাদের থেকে হোলসেল প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এরপর থাকবে হচ্ছে দেবদাস চাদর, যেগুলো রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু কিং সাইজের দেবদাস চাদর, হিউজ পরিমাণ কালার ডিজাইন অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
আর এদিক দিয়ে আরো কিন্তু আছে, এগুলো দেবদাস, এগুলোর প্রাইসও কিন্তু আপনার থাকবে পাঁচশো টাকা। যারা দোকানে আসবেন আপনারা দোকানে এসে নিজে হাতে দেখে তারপরে কিন্তু পারচেস করবেন। আমরা চেষ্টা করব আপনাদের আরও ছাড় দেওয়ার জন্য। এরপর যদি আমরা চলে যাই থ্রি পিসের আইটেমে, আমাদের এখানে থ্রি পিসের আইটেম সর্বপ্রথম দেখেন মোমবাটিকের থ্রি পিস। দেখেন মোমবাটিকের হিউজ পরিমাণ ডিজাইন কালার কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। এগুলো সব হচ্ছে মোমবাটিক। তারপরে এই র্যাকে যদি দেখি, এগুলা সব হচ্ছে আপনার দুই হাত বহরের মোমবাটিকের থ্রি পিস। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা। দোকানে আসবেন, কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু অনলাইনে যারা নেবেন, আমরা আসলে অনলাইনে ছাড় দিতে পারি না। অনলাইনে আমাদের বিভিন্ন ধরনের খরচ আছে, হ্যাঁ, ওইটা পার্সেল খরচ আছে, মানে ডেলিভারি চার্জ তো আপনারা দেন, এছাড়াও কিন্তু আমাদের আরো অনেক খরচ আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে চারশো আশি টাকা। উপর থেকে দেখেন কত ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। এরপর আমাদের কাছে আর কি বাটিক পাবেন? আমাদের কাছে পাবেন তুলি বাটিকের ড্রেস, যেগুলোর রেট হচ্ছে অনলাইন রেট হচ্ছে পাঁচশো টাকা। এগুলো হচ্ছে তুলি বাটিকের ড্রেস, এগুলোর রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা। দেখেন ডিজাইন কালার আছে অনেকগুলা, দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা কালার আছে। একটা কি দেখবেন? জি, আমরা আপনাদের একটা দেখাই। এগুলো হচ্ছে দুই হাত বহরের, মাত্র পাঁচশো টাকা। জামাটা দেখেন লম্বা থাকবে আটচল্লিশ, হ্যাঁ দেখেন লম্বা থাকবে কিন্তু আটচল্লিশ ইঞ্চি। আর প্রত্যেকটার সাথে কিন্তু পাবেন আপনারা এক্সট্রা হাতা পাবেন, বাটিকের প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতা থাকে, পাকা পাঁচ হাতে একটা নামাজি ওড়না পাবেন এবং আড়াই গজ বা এর থেকে এক দুই ইঞ্চি কম হতে পারে, আড়াই গজের একটা সালোয়ার পাবেন এক কালারের। হ্যাঁ, তুলি বাটিকের কিন্তু আমাদের দেখেন ডিজাইন আছে, দেখেন এগুলো সব কিন্তু অনলাইন হিট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল, পাঁচটা করে কালার আছে। ওই সাইডে কিন্তু আরো পেয়ে যাবেন তুলি বাটিকের ড্রেস। দেখেন এগুলো সব হচ্ছে আপনার তুলি বাটিকের ড্রেস, এগুলো রেটও থাকবে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে যারা নেবেন তাদের জন্য পাঁচশো টাকা। দোকানে আসবেন অবশ্যই, আর কিছু টাকা ছাড় দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এরপর আর কি কি পাবেন দেখেন, এরপর পাবেন বেক্সি বয়েলের থ্রি পিস। যারা একটু দামি কোয়ালিটি চান যে না আমি একটু হাই কোয়ালিটি বিক্রি করব, আমরা এই ড্রেসগুলো আমরা নয়শো, নয়শো পঞ্চাশ বা হাজার বারোশো টাকা বিক্রি করবো, তাদের জন্য এই ড্রেসগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহরের বেক্সি বয়েলের থ্রি পিস। আর মোমবাটিকের দেখেন ডিজাইন আছে, দেখেন মোমবাটিকের এই ডিজাইনগুলো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নিন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, ডিজাইনের কিন্তু অভাব নাই। এদিক দিয়ে যা দেখতেছেন আমাদের এখানে, মানে আমাদের মূলত কিন্তু মোমবাটিকের ড্রেসটা অনেক হিউজ পরিমাণ আমাদের প্রত্যেক দিনই বিক্রি হয়, যার কারণে মোমবাটিকের ড্রেস আমাদের কালেকশনটা আসলে বেশি। হ্যাঁ, মোমবাটিকের একটা আপনাদের দেখাই, দেখেন আমাদের মোমবাটিকের প্রত্যেকটা কিন্তু আপনার কালার গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের আমরা দিয়ে দিচ্ছি কালার গ্যারান্টি। এই হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি লম্বার একটা জামা, বডি থাকবে দুই হাত বহরের সাথে এক্সট্রা হাতা আছে, প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতা পাবেন। আর বরাবরের মতো প্রত্যেকটার সাথে কিন্তু পাঁচ হাতের ওড়না, আড়াই গজের সালোয়ার আছে। এরপর আর কি কি আইটেম পাবেন? এরপর যারা আপনারা একটু কম প্রাইসের ভিতরে আড়াই হাত বহরের থ্রি পিস খুঁজেন, অনেকেই কিন্তু খুঁজেন যে না আমি ফুল জামা বানাবো বা আমার কাস্টমাররা সব একটু মোটা মোটা, আমাদের আড়াই হাত বহরের মধ্যে কিন্তু দাম হতে হবে কম, তারা এই ড্রেসগুলো দেখবেন মাত্র পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রি সাইজের ড্রেস, সাথে এক্সট্রা হাতা আছে। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের সাথে কিন্তু এক্সট্রা হাতা পাবেন। এই ডিজাইনটার পাঁচটা কালার আছে। এই ডিজাইন ছাড়াও কিন্তু আমাদের আরো ডিজাইন আছে। এই ডিজাইনের কালার দেখেন, দেখেন পাঁচটা কালার আছে। হ্যাঁ, এই ডিজাইনের পাঁচটা কালার আছে। আপনারা স্ক্রিনশট নিয়ে সরাসরি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা কিন্তু ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে পাবেন আরি কাজের ড্রেস। যারা বাটিকের মধ্যে আরি কাজের ড্রেস খুঁজতেছেন, এগুলো কিন্তু আড়াই হাত বহরের আরি কাজের গুলো থাকবে মাত্র পাঁচশো বিশ টাকায়। হ্যাঁ দেখেন বাটিকের মধ্যে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে আরি কাজ করা আছে। দেখেন আরি কাজ, আরি কাজগুলা দেখেন ভিডিওতে তেমন একটা বোঝা না গেলেও বাস্তবে কিন্তু দেখতে পারবেন খুবই সুন্দর করে আরি কাজ করা আছে। আর এইটার প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা। এটাও কিন্তু আড়াই হাত বহরের ফ্রি সাইজ। মানে আমাদের দোকানে আপনারা বাটিকের বিভিন্ন ধরনের আইটেম পাবেন, থ্রি পিস, বেডশিট, সব ধরনের আইটেম আছে। যারা নিতে চান, যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের নাম হচ্ছে ড্রেস পয়েন্ট। আর আমাদের দোকানটা হচ্ছে আপনার বান্টি বাজারে, নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলার বান্টি বাজারে ভুলতা গাউসিয়ার পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে, হ্যাঁ যমুনা ব্যাংকের সাথে। আপনারা যমুনা ব্যাংকের সামনে নামবেন, যমুনা ব্যাংকের সামনে নামলে কিন্তু আমাদের ড্রেস পয়েন্টের ব্যানার দেওয়া আছে, অথবা আমাদের ফোন নাম্বারে যদি আপনারা ফোন দেন আমরা গিয়ে আপনাদের রিসিভ করব। হ্যাঁ, সরাসরি দোকানে চলে, আর দোকানে আসতে পারলে আমাদের কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে। আমাদের ফেসবুক পেজে কিন্তু অসংখ্য ধরনের বাটিকের ড্রেস দেওয়া আছে, বা বাটিক ছাড়াও বিভিন্ন আইটেম দেওয়া আছে, আপনারা ওইটা ওই আইটেমগুলো দেখতে পারেন। আর যারা আর যারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখতে চান যে না আমি ভিডিও কলে দেখে সিলেক্ট করবো, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ আমরা অ্যাক্টিভ আছি। হ্যাঁ, আপনারা চাইলে ওই টাইমে আপনারা ভিডিও কল পারেন দিতে। ওই টাইম ছাড়া যারা মানে ওই টাইম ছাড়া তো আমাদের দোকানটা খোলা থাকে না, ওই সময় আপনারা আমরা মেসেজের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখতে চাই। আজকে কিন্তু কোনো আইটেম আপনাদের ওইভাবে দেখাই নাই, জাস্ট দেখাইলাম আমাদের দোকানে আসলে আপনারা কি কি পেয়ে যাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।